Hello, good evening, শুভ সন্ধ্যা সবাইকে আমার তরফ থেকে। তো আজকে আসলাম তোমাদের মাঝে একটা ভিডিও নিয়ে। তো আমার একটা নতুন চ্যানেল খুলেছি bsk Indian vlogger নামে। তো আমি তোমাদের অনেক সাপোর্ট দরকার, তোমাদের হেল্প দরকার। কারণ হচ্ছে আমি সাকসেসফুল ইউটিউবার হতে চাই তোমাদের মাধ্যমে, তোমাদের সাপোর্টের মাধ্যমে, তোমাদের ভালোবাসার মাধ্যমে। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে, ভালোবাসা দিবে, আর তোমরা আমাকে ইউটিউবার বানাবে। আর আমার আশা আছে যে জীবনে আমি সাকসেসফুল ইউটিউবার হতে যেতে পারি, এটাই ভগবানের কাছে প্রার্থনা আছে আমার। এটাই সবচেয়ে বড় প্রার্থনা যে আমি যেন কোনোদিন একদিন যাতে ইউটিউবার হতে পারি, successful YouTuber in my life. তো এটা আমি তোমাদের কাছে ভিক্ষে করছি আর তোমাদের সাপোর্ট চাইছি, তাকে আমাকে সাপোর্ট করো যে আমি যাতে ইউটিউবার হতে পারি, সাকসেসফুল ইউটিউবার। আর আমি চাইবো তোমাদের জন্য ভালো ভালো ভিডিও দেওয়ার। আর দেখো তোমরা ভিডিওগুলো আর আমাকে সাপোর্ট করো। আমার নাম হচ্ছে বিমল কুমার সরেন, আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে বিলং করছি। আর আশা করছি তোমরা সাপোর্ট করো আমাকে। তো চলো আর ভিডিও দেবো, তোমরা কীভাবে সাপোর্ট করছো আমাকে আমি তোমাদেরকে দেখবো কেমন সাপোর্ট করছো। আশা করি তোমরা সাপোর্ট করবে আমাকে আর ইউটিউবার হতে পারবো। আমার নাম হচ্ছে বিমল কুমার সরেন আর আমি মালদা ডিস্ট্রিক্ট থেকে বিলং করছি। আর আমি তোমাদের মাঝে ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। আর আমাকে প্লিজ সাপোর্ট করো, তোমরা আমাকে প্লিজ সাপোর্ট করো। আশা করি তোমরা আমাকে সাপোর্ট করবে আর আমি ভালো ভালো যাতে ভিডিও দিতে পারি তোমাদের সামনে। আর আমি এখন আপাতত শর্ট ভিডিও বানাচ্ছি আর ব্লগের শর্ট ভিডিও বানাচ্ছি, মিনি ব্লগ যেরকম বলছে। তোমাদের যদি ভিডিও যদি ভালো লাগে তো কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? তো ফুল ওয়াচ করবে। আর আমার এটা ব্লগ চ্যানেল, আর এটা আমার আজকে ফার্স্ট ব্লগ দিলাম তোমাদের মাঝে। আশা করি তোমাদের ভালো লাগবে। তো এটা ভালো লাগলে কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে আর আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করো, সাপোর্ট করো, তবে তো তোমাদের সামনে আমি ভালো ভালো ভিডিও দিতে পারবো। তো চলো দেখা করছি অন্য কোনো দিন, ঠিক আছে? তো চলো টাটা।